আসসালামু আলাইকুম। আপনি মাত্র 1750 টাকা খরচ করে জর্ডানে কিভাবে আসবেন? হ্যাঁ, জর্ডানে অনেক গার্মেন্টস কোম্পানি আছে। আপনি যদি গার্মেন্টসের কাজ বিষয়ে অভিজ্ঞ হয়ে থাকেন, দেখা যায় বিশেষ করে মহিলারা যারা মেশিনের অপারেটর, আপনি যদি মেশিন সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকে, মেশিন চালানোর যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি খুব সহজেই জর্ডান দেশে আসতে পারবেন। কারণ জর্ডানে অনেক গার্মেন্টস কোম্পানি আছে যারা বিনা খরচে বাংলাদেশ থেকে মহিলা শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। আপনার যে টাকাগুলো খরচ হয় ভিসা বাবদ বা বিমানের টিকিট বাবদ, এগুলো সেই কোম্পানিগুলাই বহন করে থাকে, যার কারণে বিনা খরচে এখানে আসা যায়। দেখা যায় মেডিকেল করার জন্য 1000 টাকা, স্ট্যাম্পের জন্য 500 টাকা, আর 250 টাকা ব্যাংক ড্রপের জন্য। এই 1750 টাকা একটা লোকের আসতে খরচ হয়। আর বিমান টিকিট বা ভিসা সমস্ত খরচ এই দেশের কোম্পানিগুলোই বহন করে থাকে। তা আপনি যদি গার্মেন্টস বিষয়ে অভিজ্ঞতা হয়ে থাকেন, তাহলে আপনি সহজেই এই দেশে আসতে পারবেন। কারণ এই দেশে অনেক গার্মেন্টস কোম্পানি আছে যারা বাংলাদেশে বোয়েসেল মানে সরকারের মাধ্যমে এই দেশে লোক নিয়োগ দিয়ে থাকে। আপনার বাংলাদেশে যে বোয়েসেলের যে ওয়েবসাইট আছে, আপনি সেখানে গেলে পরে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। কারণ এই দেশের যে গার্মেন্টস কোম্পানিগুলো আছে তারা যখন লোক নিয়োগ দেয়, তখন ওই বাংলাদেশ সরকারের সাথে তারা যোগাযোগ করে এবং বাংলাদেশ সরকারের যে বোয়েসেল অফিস আছে তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে কোন কোম্পানিতে মানে কতজন কোন পদে লোক নিয়োগ দেওয়া হবে সেখানে তারা বিজ্ঞপ্তি দেয়। আপনি বোয়েসেলের ওয়েবসাইটে গেলে আপনি বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন, কোথায় যেতে হবে, কিভাবে ইন্টারভিউ দিতে হবে। আপনি সেখানে ইন্টারভিউ দিতে গেলে সব কিছু দেখতে পারবেন এবং তারাই সব নিয়মকানুন বলে দেবে কিভাবে কি করতে হবে। দেখা যায় খুব সহজে আপনি অল্প দিনের মধ্যে জর্ডান দেশে আসতে পারবেন কোনো মানে টাকা পয়সা ছাড়া। এটা একটা মানে ভালো সুযোগ, কারণ বাংলাদেশ থেকে অনেক মানুষই অনেক আছে যে আমি বাংলাদেশে থেকে আসছে অনেকদিন হয়েছে। জর্ডানে অনেক গার্মেন্টস কোম্পানি আছে যেখানে মহিলা শ্রমিকরা কাজ করে থাকে। বাংলাদেশে মহিলা শ্রমিকগুলাই বাংলাদেশ থেকে বেশি নিয়ে আসে, আর পুরুষগুলা তারা খুব কম নিয়ে আসে দক্ষগুলা, কারণ তারা কোনো অপারেটর নিয়ে আসে না। পুরুষ মানুষ দেখা যায় সুপারভাইজার, ইনচার্জ, ম্যানেজার এই পদে লোক নিয়ে আসে, কিন্তু মহিলা শ্রমিক নিয়ে আসে তারা অনেক। কারণ বাংলাদেশের মহিলা শ্রমিকগুলা মেশিনের যে অপারেটরগুলা তারা কাজের প্রতি অনেক দক্ষ হয় এবং অনেক দায়িত্বশীল হয়, যার কারণে তারা বাংলাদেশ থেকে শ্রমিকগুলা নিয়ে আসে। আরও অন্যান্য দেশ থেকেও লোক নিয়ে আসে, শ্রীলঙ্কা, নেপাল, মারমা, তারপরে আপনার হলো পাকিস্তান, ইন্ডিয়া, এই দেশের লোকগুলো এই মানে জর্ডান দেশের গার্মেন্টস কোম্পানিগুলোতে কাজ করে থাকে। তা আপনি যদি আসতে চান তাহলে আপনি গার্মেন্টস বিষয়ে অভিজ্ঞতা থাকলে আপনি বিনা খরচে আসতে পারবেন। এই বোয়েসেলের ওয়েবসাইটে গেলে আপনি যোগাযোগ করলে ওখানে দেখতে পারবেন কিভাবে কি করতে হবে। তাহলে আপনি খুব সহজেই এদেশে আসতে পারবেন।